একদিন সন্ধ্যাবেলা গ্রামের এক ঘরে মশারা মিটিং ডাকল। তারা খুব রাগান্বিত। মানুষ আমাদের দেখলেই হাত দিয়ে মেরে ফেলে, কিন্তু মাছিকে কিছু বলে না, এটা অন্যায়। অন্যদিকে ঘরের এক কোণায় মাছির দলও মিটিং করছে। তারা বলছে, মশারা আমাদের খাবার জায়গায় উড়ে আসে, রক্ত খেয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। আমরা খাবারে বসলে মানুষ আমাদের তাড়ায়, অথচ ওরা রাতে কামড় দেয়। আজ মশাদের শিক্ষা দিতে হবে। হঠাৎই দুই দলের চোখাচোখি হল। প্রথমে একটা মোটা মাছি বলল, এই মশা ভাই, শুধু কামড় দিয়ে হিরো সাজছ কেন? একটা পাতলা মশা রেগে গিয়ে উত্তর দিল, তোমরা খাবার নষ্ট করো, আমরা তো মানুষকে শুধু একটু কামড় দিই। কথা কাটাকাটি থেকে ঝগড়া, আর ঝগড়া থেকে লেগে গেল মহা মারামারি। মশারা একসাথে উড়ে এসে বাঁচ বাঁচ করে কামড় দিতে লাগল, আর মাছিরা ভোঁ ভোঁ করে ডানা দিয়ে ধাক্কা দিতে লাগল। ঘরের বাতাস ভরে গেল বাঁচ বাঁচ আর ভোঁ ভোঁ শব্দে। একসময় একটা মাছি মশার দলকে ঘরের বাতির কাছে ঠেলে দিল। গরমে কয়েকটা মশা ঝলসে গেল। আবার মশারাও দল বেঁধে গিয়ে মাছিদের জানালার ফাঁক দিয়ে বাইরে বের করে দিল। শেষে মানুষ এসে হাত পাখা দিয়ে সব উড়িয়ে দিল। আরে ধুর, মশা মাছিরা আবার কিসের লড়াই করছে, একসাথে ঘর থেকে বের হও। মশা আর মাছি দুদলে বুঝল তাদের লড়াই করলে লাভ নেই, মানুষই আসল শত্রু। তাই তারা চুপচাপ প্রতিজ্ঞা করল, এবার থেকে একসাথে মানুষকে বিরক্ত করব।